বন্ধুরা, তোমাদের সকলকে রিয়ান ওয়াইফাই স্টাডিতে পুনরায় স্বাগত। তো এবারে দেখো নতুন একটা ভিডিও, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যেসব গুরুত্বপূর্ণ বই, বিখ্যাত ব্যক্তিদের যেসব গুরুত্বপূর্ণ বই প্রকাশিত হয়েছে, এবার সেই গুরুত্বপূর্ণ বই নিয়ে এবার একটি ভিডিওটি। এখানে প্রায় সত্তরটি মতো গুরুত্বপূর্ণ বই রয়েছে। তো এটি দুটো পার্টে হবে, ত্রিশটি করে, বাদ বাকিটা আর একটা সেকেন্ড পার্টে হবে। তো চলো এবার আমরা শুরু করি। তোমরা ভিডিওটা লেস্ট লাস্ট পর্যন্ত দেখবে। এখান থেকে এই যে বুক অ্যান্ড অথার থেকে প্রতি বছর প্রতিটা পরীক্ষাতে একটা করে কোশ্চেন এসে থাকে। তো তোমরা এখানে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে পারে এক নম্বর তোমাদের নিশ্চয় হবে পাকা। চলো এবার আমরা শুরু করি। প্রথমে দেখো এক নম্বর, the idea of democracy, এই বইটা এই বইটা কে লিখেছেন? আইডিয়া অফ ডেমোক্রেসি এই বইটি লিখেছেন স্যাম পিত্রোদা, অর্থাৎ লেখকের নাম হচ্ছে স্যাম পিত্রোদা। অর্থাৎ এবার দেখো একটা বিশেষ ঘোষণা বলি, এই যে পিডিএফটা রয়েছে, যেটা সত্তরটির মতো যে কারেন্ট অ্যাফেয়ার্স যে বই রয়েছে, বই এবং অথারের নাম রয়েছে এবং ওর সাথে আরও কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশান রয়েছে। তো যারা এই পিডিএফটি পেতে চাও, এটা একটি পেড পিডিএফ, মাত্র তিরিশ টাকা দিয়ে তোমরা এই পিডিএফ পেয়ে যাবে। আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোনপে নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে তোমরা তিরিশ টাকা পেড করে যদি এস এম এস করো হোয়াটসঅ্যাপে, তো তোমরা সেই পিডিএফটি পেয়ে যাবে। তো যারা পিডিএফটি নিতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। চলো এবার তারপর শুরু করি। দুই নম্বর দেখো এ বুক টাইটেল। দেখো এ বুক টাইটেল কি রয়েছে, যে বইটার নাম হচ্ছে my beloved life. My beloved life এই যে বইটা, এই বইটা কে লিখেছেন? এই বইটা লিখেছেন অমিতাভ কুমার লিখেছেন। অর্থাৎ দেখো মাই বিলাভড লাইফ এই বইটির লেখক হচ্ছেন অমিতাভ কুমার। তারপরে দেখো, তারপরে বইটা রয়েছে কি Mountain Mammals of the World, এই বইটি কে লিখেছেন? Mountain Mammals of the World এই বইটি লিখেছেন M K Ranji Ranjit Singh, M K Ranjit Singh এই বইটি লিখেছেন। তারপরে দেখো একটা উপন্যাস রয়েছে, উপন্যাসের নাম কি? অরবিটাল। অরবিটাল এই বইটির লেখক হচ্ছেন সামান্থা হার্ভে, খুবই ইম্পর্টেন্ট এটা উপন্যাস হচ্ছে অরবিটাল, এই বইটির লেখক হচ্ছেন সামান্থা হার্ভে। এখানে ইম্পর্টেন্ট কেন? কারণ এই বইটা দু হাজার চব্বিশ সালে বুকার প্রাইজ পেয়েছে, খুব ইম্পর্টেন্ট। দু হাজার চব্বিশ সালে বইটি বুকার প্রাইজ পেয়েছে এই উপন্যাসটি। কোন উপন্যাসটি? অরবিটাল। এবং এর লেখক কে হচ্ছেন? লেখক হচ্ছেন সামান্থা হার্ভে। খুব মনে রাখবে, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে দু হাজার চব্বিশ সালে বুকার প্রাইজ পায় কোন বইটি, ওটার নাম হচ্ছে অরবিটাল। এরপরে দেখো পাঁচ নম্বর why Bharat matter, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বই। এটা কে লিখেছেন? Foreign minister doctor S Jaishankar, অর্থাৎ ভারতের যে বিদেশ মন্ত্রী রয়েছেন এস জয়শঙ্কর, তিনি এই বইটা লিখেছেন। এই বইটির নাম হচ্ছে why Bharat matter, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ বই। তারপরে বইটা দেখো বিয়ন্ড the Higgs boson, Beyond the Higgs boson এই বইটি লিখেছেন মানিক কাটোয়াল এবং পাবলিশড বাই হার্পার কলিন, অর্থাৎ বইটি মানিক কাটোয়াল লিখেছেন, মানিক কাটোয়াল লিখেছেন এবং হার্পার কলিন ওই বইটি প্রকাশ করেছেন। তারপরে দেখো উপন্যাস রয়েছে সাত নম্বর, the prisoner of Bhopal, এটা খুব গুরুত্বপূর্ণ বই। এ বইটি কে লিখেছেন? লিখেছেন Tim Walker. Tim Walker prisoner of Bhopal এই বইটি লিখেছেন। এটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা এখানে প্রতিটা বই সব করে বই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা চাকরি পরীক্ষা দাও, অনেক যারা চাকরি পরীক্ষা দিয়েছো এবং আমি দিয়েছি, প্রতি বছর যে কোনো পরীক্ষাতেই একটা করে তোমার কারেন্ট অ্যাফেয়ার্সের বই, নতুন যে বিখ্যাত ব্যক্তিদের বই, সেগুলো অবশ্যই থাকে। তো এই ভিডিওটি বা এই পিডিএফটি তোমাদের খুবই উপকার হবে। তোমার মাত্র তিরিশ টাকা দিয়ে এই এই সম্পূর্ণ পিডিএফটি পেয়ে যাবে, তোমরা এস এম এস করলেই পেয়ে যাবে হোয়াটসঅ্যাপে। এবং ভিডিওর লাস্ট পয়েন্টও দেখে নেবে, এখানে তোমরা অনেক তথ্য এবং সম্পূর্ণ তথ্য পাবে, খাতা নোট করে নেবে। এবার দেখো আট নম্বর প্রশ্ন, আট নম্বর যে রয়েছে, আট নম্বর বইটার নাম কি? A journey for black gold to white gold. এই বইটির নাম a journey from black gold to white gold. এর লেখক হচ্ছেন কুলদীপ গুপ্তা। এর লেখক হচ্ছেন কুলদীপ গুপ্তা। তারপরে বইটা দেখো, the scientist entrepreneur empowering millions of women, বইটার লেখক হচ্ছেন কল্পনা শঙ্কর। বইটার লেখক হচ্ছেন কল্পনা শঙ্কর। তারপরে দেখো, এবং এই যে বইটি লেখক হচ্ছেন কল্পনা সরকার এবং প্রকাশ করেন সৌম্য সৌম্য স্বামীনাথন বইটি প্রকাশ করেছেন। তারপরে দেখো, তারপর বইটি রয়েছে কি, the book Lorenzo searches for the meaning of life, এই বইটি কে লিখেছেন? লিখেছেন উপামান্য চ্যাটার্জি। উপামান্য চ্যাটার্জির এই বইটি, তিনি যে বইটি লিখেছেন সেটা আবার বলি, Lorenzo searches for the meaning of life. এই বইটি খুব গুরুত্বপূর্ণ। কেন? এই বইটি দেখো জেসিবি পুরস্কার পায় দু হাজার চব্বিশ সালে, জেসিবি পুরস্কার পেয়েছেন উপমান্য চ্যাটার্জি। এই বইটি দু হাজার চব্বিশ সালে জেসিবি পুরস্কার পেয়েছেন। তারপরে দেখো অটোবায়োগ্রাফি, খুব important, Lara the England chronology chrono ক্রোনোনি Chronicles, Lara the England Chronicles, এই বইটি লেখক হচ্ছেন ব্রায়ান লারা ক্রিকেটার, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের যে বিখ্যাত ক্রিকেটার রয়েছেন ব্রায়ান লারা, তিনি এই বইটি লিখেছেন। খুব ইম্পর্টেন্ট। ব্রায়ান লারার আত্মজীবনী কি? Lara the England Chronicles.
তারপরে বই দেখো ওয়্যার, এই বইটি কে লিখেছেন? বব উডওয়ার্থ, খুব ইম্পর্টেন্ট। ওয়্যার বইটি কে লিখেছেন? বব উডওয়ার্থ। তারপর তেরো নম্বর বই Mountain Mammals of the World, এটা খুব গুরুত্বপূর্ণ, কে লিখেছেন? M K Ranjit Singh. M K Ranjit Singh Mountain Mammals of the World এই বইটি লিখেছেন। এরপরে দেখে নিই চোদ্দ নম্বর Modi government's Triumph Reshaping India's Path to Prosperity, খুবই ইম্পর্টেন্ট। এই বইটির লেখক হচ্ছেন তরুণ চাঘু, তরুণ চাঘু এ বইটি লিখেছেন। তারপরে দেখো A Fly on the R B I Wall, এই বইটি কে লিখেছেন? কল্পনা কিলিওয়ালা, কিলিওয়ালা কল্পনা কিলিওয়ালা এ বইটি লিখেছেন A Fly on the R B I Wall. তারপরে বই Brown Skin White Coat Race Science in Race Science in India nineteen hundred twenty to sixty six, এই বইটি লিখেছেন প্রজিত বিহারী বিহারী মুখার্জি। এই বইটি লিখেছেন প্রজিত হবে এখানে, প্রজিত হবে না, এখানে হবে প্রদীপ, প্রদীপ বিহারী মুখার্জি হবে। এই বইটির জন্য তিনি ফাইজার পুরস্কার পান, খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ প্রদীপ বিহারী মুখার্জি তিনি যে বইটি লিখেছেন সেই বইটির জন্য ফাইজার উপাধি পান। সেই বইটির নাম হচ্ছে Brown Skin White Coat Race Science in India nineteen hundred twenty to sixty six, খুব ইম্পর্টেন্ট, ফাইজার পুরস্কার পেয়েছেন। সাত নম্বরে সতেরো নম্বর দেখো এ বুক টাইটেল, সতেরো নম্বর Friend India's Closest Strategic Partner, এই বইটি কে লিখেছেন? প্রফেসর শ্রী রাম চলিয়া, প্রফেসর শ্রী রাম চলিয়া এই বইটি লিখেছেন। আঠারো নম্বর মা মাদার, এই বইটির লেখক হচ্ছেন দেবেন্দ্র কুমার ধোডাওয়াট, দেবেন্দ্র কুমার ধোডাওয়াট এই বইটি লিখেছেন মা মাদার। উনিশ নম্বর উইটনেস, লেখিকাকে সাক্ষী মালিক, যিনি ভারতীয় অ্যাথলেটিক, খুব ইম্পর্টেন্ট, ভিভিআই অবশ্যই মার্ক রয়েছে। অর্থাৎ উইটনেস এই বইটির লেখক হচ্ছেন সাক্ষী মালিক, তিনি ভারতীয় একজন অ্যাথলেটিক্স, তিনি অলিম্পিকে ভারতের জন্য মেডেল নিয়ে এসেছেন, খুব ইম্পর্টেন্ট, আর অবশ্যই মনে রাখবে। তারপর তারপরে দেখো কুড়ি নম্বর the book Bharat কা সেভেন্টি ফাইভ মহান ক্রান্তিকারী, ভারত কা সেভেন্টি ফাইভ মহান ক্রান্তিকারী, এ বইটি কে লিখেছেন? ভীমা সিং, খুব ইম্পর্টেন্ট, ভীমা সিং। তারপরে দেখো একুশ নম্বর the Mother Mary Comes to Me, Mother Mary Comes to Me এ বইটি লিখেছেন ভারতের বিখ্যাত লেখি লেখিকা শ্রীমতী অরুন্ধতী রায় এ বইটি লিখেছেন।
অরুন্ধতী রায়, তিনি তার আত্মজীবনী বা তার প্রথম ভাগ এটা, সেটা হচ্ছে Mother Mary comes to me. বাইশ নম্বর শ্রী রাম ইন তামি তামিলঙ্গম তামিলগম, এ বইটির অথার অর্থাৎ লেখক হচ্ছেন ডক্টর ডি কে হারি এবং ডক্টর ডি কে হেমা হারি এ বইটি লেখেন। তেইশ নম্বর দেখো বইটির নাম Breaking Rock and Berries, Breaking Rock and Berries এ বইটির লেখক হচ্ছেন সুদীপ্ত গুপ্তা। সুদীপ্ত গুপ্তার বই লেখক হচ্ছেন, তার লিখিত বই হচ্ছে ব্রেকিং রকস অ্যান্ড বেরিস। তারপরের বইটি দেখো চব্বিশ নম্বর Power Within the Leadership Legacy of Narendra Modi, এই বইটি কে লিখেছেন? ডক্টর আর বালা সুব্রমণিয়াম। আবার দেখো বইটি বলছি, Power Within the Leadership Legacy of Narendra Modi, বইটির লেখক হচ্ছেন ডক্টর বালা সুব্রমণিয়াম। পঁচিশ নম্বর বই the author of the book, এই বইটির লেখক হচ্ছেন, বইটির নাম কি? Kargil War the Turning Point নামে বইটি লিখেছেন colonel M B Rabindranath. Colonel M B Rabindranath তার লিখিত বই হচ্ছে Kargil War the Turning Point. এবার দেখো ছাব্বিশ নম্বর, এখানে তোমরা যারা নতুন আছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে যেন তারাও উপকার হয়, এবং এছাড়া আরও নতুন নতুন অন্যান্য বিষয়ের যে ভিডিওটি পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। current affairs, জিকে আরও অন্যান্য বিষয়ের ভিডিও রয়েছে এবং ইংলিশ রয়েছে, সংবিধান রয়েছে। এবার দেখো সাতাশ নম্বর, ছাব্বিশ নম্বর, এটা ছাব্বিশ নম্বর কী রয়েছে? Manoj Bajpayee the definitive biography, খুব important. Manoj Bajpayee the definitive biography, তিনি একজন ভারতীয় অভিনেতা। এই বইটি লিখেছেন পীয়ূষ পান্ডে। পীয়ূষ পান্ডে এই বইটি লিখেছেন। এটি হচ্ছে একজন বায়োগ্রাফি, মনোজ বাজপেয়ীর the definition biography নামে। তারপরে দেখো তারপরে বই সাতাশ নম্বর welcome to paradise, খুব ইম্পর্টেন্ট। এই বইটির নাম হচ্ছেন, বইটির লেখক হচ্ছেন টুইঙ্কেল খান্না। টুইঙ্কেল খান্না এই বইটি লিখেছেন welcome to paradise. তারপরের যে বই রয়েছে এখানে দেখো মনসুন, খুব ইম্পর্টেন্ট। এই মনসুন বইটি কে লিখেছেন? অভয় কে। অভয় কে এই মনসুন বইটি লিখেছেন। তারপর দেখো উনত্রিশ নম্বর India's Nuclear Titan, India's Nuclear Titan এই বইটি কে লিখেছেন? এ বইটি লিখেছেন সৌম্য আবেস্তি। সৌম্য আবেস্তি এই বইটি লিখেছেন। কি লিখেছেন? India's new Nuclear Titan, India's Nuclear Titan নামে বইটি লিখেছেন সৌম্য আবেস্তি।
তিরিশ নম্বর, the adventures of Ed a Mamma Ed find a, এ বইটি ফাইন্ড এ হোম, এ বইটি কে লিখেছেন? আলিয়া ভাট, ভারতের একজন অভিনেত্রী আলিয়া ভাট, তিনি বইটি লিখেছেন the adventure of Ed a Mamma Ed find a home, এই পর্যন্ত হবে ফাইন্ড এ হোম, অর্থাৎ এই বইটির লেখিকা হচ্ছেন আলিয়া ভাট। একত্রিশ নম্বর দেখো, the autobiography I have the street a Kutti cricket story, এর লেখক হচ্ছেন রবিচন্দ্রন অশ্বিন, অর্থাৎ ভারতীয় একজন ক্রিকেটার, খুব ইম্পর্টেন্ট। রবিচন্দ্রন অশ্বিনের যে অটোবায়োগ্রাফি এটি কি I have the street a Kutti cricket story নামে তিনি বইটা লিখেছেন, এটা খুবই ইম্পর্টেন্ট। রবিচন্দ্র অশ্বিনের নামে তিনি তার জীবনী লিখেছেন। তারপরে দেখো the book কি রয়েছে, the winner mindset, the winner mindset এই বইটি লিখেছেন শেন ওয়াটসন, খুব ইম্পর্টেন্ট, অস্ট্রেলিয়ান একজন বিখ্যাত ক্রিকেটার শেন ওয়াটসন তার আত্মজীবনী লিখেছেন the winner mindset, এটাও খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্যই মনে রাখবে। তারপরে দেখো তেত্রিশ নম্বর ফুল বাহাদুর, ফুল বাহাদুর এই বইটি লিখেছেন কে? জয়ন্ত পাটি, জয়ন্ত পাটি এ বইটি লিখেছেন এবং অনুবাদ করেছেন অভয়কে অনুবাদ করেছেন। চৌত্রিশ নম্বর দেখো হেভেনলি আইল্যান্ড অফ গোয়া, এ বইটির লেখক হচ্ছেন P S Sreedharan Pillai, P S Sreedharan Pillai heavenly of Goa এ বইটি লিখেছেন। তো দেখো দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বুকস এবং অথারে এটা পার্ট ওয়ান আমি এই পর্যন্ত রাখছি, খুব অল্প ভিডিওটার মধ্যে বেশি লং করছি না। এবং পার্ট টু এ বাদ বাকিটা রয়েছে যেটা চৌত্রিশের পর থেকে, সেটা আবার আবার আমরা করে নেব। তো এখানে এই পর্যন্তই থাক এবং নেক্সট পার্টে বা পার্ট টু এ সম্পূর্ণ ভিডিওটি পাবে। তো যখন তারা।